আসসালামু আলাইকুম সকল সৌদি, কুয়েত, কাতার প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। স্ক্রিনে আপনারা যে পেপারগুলো দেখবেন সব পেপার হলো আমাদের থ্রি আপ কাট পেয়ার। আমাদের খেলা হবে 16/3/2025। সেই খেলার জন্য আমি এই কাট পেয়ার আবারও ওপেন করে দিতেছি। গত খেলাও কিন্তু আমি ওপেন করছি ভাই। তো আবারও আমি আমার Thai Liton Total Master এই ইউটিউব চ্যানেলে ওপেন করতেছি। আপনারা অবশ্যই কাট পেয়ারগুলো ধরবেন না। আশা করি ইনশাল্লাহ কাট পেয়ার আমাদের থ্রি আপে কাট পেয়ার হিসাবেই পাস করবে, পেয়ার হিসাবে যাবে না। Thai Liton Total Master এই ইউটিউব চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন। 16/3/2025-এর জন্য আমাদের কাট পেয়ার আসবে, আপনারা অবশ্যই আপনারা ধরে খেলবেন ভাই। এখানে আমাদের কাট পেয়ারগুলো অনেক গুরুত্বপূর্ণ থ্রি আপ গেমের জন্য এবং থ্রি আপ সিঙ্গেল ডিজিট হোক থ্রি আপ গেমের জন্য, কিন্তু বিশেষ করে থ্রি আপ গেমের জন্য আমাদের অনেক গুরুত্বপূর্ণ এই কাট পেয়ার। যে সকল প্রবাসী ভাই আপনারা ভিডিও দেখবেন আপনারা অবশ্যই ফুল ফুল ভিডিও দেখবেন। সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি আবারও বলতেছি, আপনারা আমার যারা নতুন পুরাতন মেম্বার রয়েছেন, যারা আপনারা আমার সঙ্গে অ্যাডভান্স করছেন, মেম্বারশিপ করছেন, আপনারা অবশ্যই আমার ইমুতে আপনারা ভয়েস দেন। ইনশাআল্লাহ এবার শিওর ডাউন গেম আছে ভাই, শিওর টোটাল আছে, শিওর সিঙ্গেল ডিজিট আছে এবং থ্রি আপ গেম আছে। আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা ভিডিওটি ফুল ভিডিও দেখার পর আমার যারা নতুন পুরাতন আপনারা যারা অ্যাডভান্স করছেন, মেম্বারশিপ করা আছেন, আপনারা সকলেই প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ এবার আমরা ডাউন গেম খেলবো ইনশাআল্লাহ। ভাই এতটুকুই বললাম, ডাউন গেম শিওর আছে। আপনারা যত দ্রুত পারেন আমার ইমুতে ভয়েস দেন ভাই। তো ভাই আপনারা সকলেই এই ভিডিওটি ফুল ভিডিও দেখবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। Thai Liton Total Master আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভাই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ ভাই, আর একটা কথা বলে দিই, আপনারা পেপারগুলো সব পেপার স্ক্রিনশট করে রাখেন। তো ভাই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।